আর ব্রেন আছে, ন্যূনতম ব্রেন আছে, সে কখনো ওনার এই কথা সমর্থন করব না। আগে কোম্পানি বাঁচবো, মিল ফ্যাক্টরি বাঁচবো, তারপর দিয়ে আমরা বাঁচব। আমি দিমু শ্রম, আমি যদি দুই ঘন্টা শ্রম বেশি দিতে পারি তাহলে কোম্পানি উন্নত হইব, বাংলাদেশও উন্নত হইব। আর ওই যে ডক্টর শফিকুল ইসলাম যে কইছে দুই ঘন্টার টাকা উনি দিব, দুই ঘন্টার টাকা উনি কইতে দিব, ওনার কি এসপিআর কোনো টাকা আছে? উনি এই দুই ঘন্টার টাকা সরকার কইতে দিব। সরকার তো চাই বাংলাদেশ উন্নত করার জন্য পাবলিকের জন্য একটু শ্রম, পাবলিক শ্রম দিবে, এটা হলো যুক্তিসঙ্গত। আর উনি যেই কথা কইতেছে মানে অন উনি ক্ষমতা একটা বোর্ডে যাওয়ার জন্য উনি অন অনেকের অনেক কিছুই দিয়ে এলায়
নারীদেরকে পর্দার মধ্যে রেখে কাজ করা,
ভিতরে রাখবো। ওনারা বলতেছে যে হে নারী গই তো উনি নারী করে নিয়ে পর্দার ভিতরে রাখবো করতেছে, আবার ওনারাই তো নারী সম্মান নিয়ে টানাটানি করতেছে। এটা দেখেন না, ওনার এমপিরাই তো কইতাছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেয়েরা বেশ্যা, এটা কি কোনো দলের এমপিরা কইছে? ওনার দলের লোকেরাই তো কইছে, রংপুরের এমপি কইতাছে।
তারা দাবি করছে তাদের অ্যাকাউন্ট কতটা
মানে চোর ধরা খাইলে বিভিন্ন কলা কৌশল বাইর করে, চোর ধরা খাইলে তো এটা কিলে ধরে চোর এটা কয় না, ওরা অন যখন ধরা খাইছে তখন হ্যাক ম্যাক এটা কইতেছে, এটা হইলো বাটফারি কথা। ও না কইলে মিডিয়া দেখছে না, যার যার সামনে কইছে এই যে জামাত ইসলামের আমির যে নারীদেরকে নিয়ে বিশেষ বিদ্বেষমূলক কথাবার্তা কইলো, এটা একটা ইয়ে জনসভার ভিতরে কইছে না, এই জনসভার এই চোখ কি হ্যাং হয়ে গেছে গিয়া? এটা হলো বাটপারি কথাবার্তা, ওরা কইছে কথা কইছে দেখেই তো এগুলি প্রচার হয়েছে।
এবং আমরা যতদূর জানতে পেরেছি যে
আমি আমির হামজা যে ওনারে ওনার এলাকাতে কুষ্টিয়া ওনার এলাকাতে পর্দার ভিতরে থাকা নারী ঘরে যে টাইনা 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 মিছিল করলো, তাহলে এইটাও কি হ্যাং করছে? আইডি হ্যাং করছে? ওনারাই তো, উনি তো ওনার বক্তব্য অনেকবার বলছে যে নারীরা পর্দার ভিতরে থাকবো, তো উনি আবার কিভাবে নারীদেরকে পর্দার ভিতরে নেয় না মিছিল করে, এটা নেতৃত্ব আমির হামজা দিতেছে বাটপার।
পর্দার ভিতরে থেকে তো নারীরা কাজ করতে পারবে, এটা তো ইসলামও বলছে, কিন্তু তারা যে নারীদেরকে এইভাবে মিস ইউজ করতেছে, ব্যবহার করতেছে, এটা কতটা যৌক্তিক?
শোনেন, ইসলাম এমনই একটা জিনিস, ইসলাম হইলো একটা সুন্দর জিনিস। ইসলাম নারীদেরকে কাজ করার জন্য নিষিদ্ধ ওইভাবে করে নাই। দেখা গেছে নারীরা কি ইচ্ছাকৃতভাবে কাজ করতে, দেখা গেছে একটা সংসার যেহেতু জামাই তার একলা সামলাইতে পারে না, তখন ওই মেয়েটা তার জামাইকে রক্ষা করতে যায়, হেল্প করে। এবং আপনার মাস্টার মেয়েরা আছে, আপনি দেখেন বিভিন্ন কোম্পানিতে নারীরা তো কাজ করতেছে, তারা তো আর খারাপ, এটা তো খারাপ কিছু না, কর্ম এটা একটা ভালো দিক, এটা নারীরা করতে পারবে, এটা অধিকার আছে, ইসলামও আছে, এটা করতে পারবো, কিন্তু পর্দার ভিতরে থাইকা, ঠিক আছে। কিন্তু আমরা যারা নারীদেরকে নিয়ে এই সমস্ত বিদ্বেষমূলক কথা করি, আসলে আমাকে চোখ খারাপ, এই জামাতে ইসলামে চোখ খারাপ। এরা চোখ খারাপ করে, এরা সবসময় পজিটিভ দ্বারা নেগেটিভ হিসাবে দেখে। এরা নারীর দিকে তাকাইবো নেগেটিভ হিসাবে, কিন্তু এরা হেদিক না তাকায়, এরা দেখে পজিটিভ হিসাবে। এগো চোখটাই খারাপ, এগো মস্তিষ্ক খারাপ, এদের চোখ খারাপ।
আমরা যতদূর জানতে পেরেছি যে তারা এখনো সরি।
কারণ এটা কেমন কথা করেন? ওরা একাত্তরে এই বাংলাদেশ ধ্বংস করিয়া একাত্তরের রাজাকার হইয়া এখনো ওরা এই বাঙালির কাছে ক্ষমা চায় না, আর ওরা এই সাধারণ ব্যাপারটা ক্ষমা চাইব। ওরা ওর শুনেন, এরা হইলো একাত্তরের রাজাকার, এরা কঠিন রাজাকার, বুঝছেন? এরা কখনো ক্ষমা চাইবো না, এরা শুধু ধ্বংস ছাড়া যুদ্ধ ছাড়া আর কিছু বোঝে না।
জামাতের আমিরে বলেছে দাঁড়িপাল্লা ভোট দিলে জান্নাতে যেতে পারবে।
হ, জান্নাত উনি লিস্ট নিয়ে আইছেন আল্লাহর কাছ থেকে, জান্নাত উনি আল্লাহর কাছ থেকে লিস্ট নিয়ে আইছেন না ভোট পাওয়ানোর লেগিয়া। জান্নাত ওনার বাবার, জান্নাত আল্লাহর। জান্নাত দিব যার যার কর্ম, যার যার কর্ম ইয়াতে। জান্নাত উনি ওনার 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 জান্নাত হইলো আল্লাহর, উনি জান্নাত কি কিনে লইছে? বাটপার, এটা একটা ইবলিশ, এটা একটা ইবলিশ, এটা ফেরাউনের চাইতেও খারাপ। এটা নইলে কিভাবে জান্নাত বিক্রি করে?
ভুল করেও যদি তারা ক্ষমতায় আসে কেমন দেশ হবে মনে করছেন?
ভুল করো, আমি তো অগরে চাই না, ভুল করে যদি ওরা ক্ষমতা আইয়ে তাহলে বাংলাদেশ মনে করেন গেছে পাকিস্তান হইয়া। ওই একাত্তরের আগে আমরা যা খাইছি ফুটকি মারা, এ এদের কাছ থেকে যদি এরা আইয়ে তাহলে আমরা এরকমই খামু আর কি। আমাকে মা বোনে ঠিক থাকে কিনা সন্দেহ আছে।